হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের জন্য একটি বিশেষ কোর্স নিয়ে এসেছি, প্রিমিয়ার হিন্দি ভাষা শিক্ষা কোর্স। এই কোর্সটি সম্পূর্ণ করলে আপনারা খুব সহজেই অনর্গল হিন্দিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট করে শিখতে থাকুন।
ये कहाँ है অর্থ এটা কোথায়। ये অর্থ এটা, কাহা অর্থ কোথায়, হ্যাঁ অর্থ হয়। ये कहाँ है অর্থ এটা কোথায়।
মুঝে ভুখ লগি হ্যায় অর্থ আমার খিদে পেয়েছে। মুঝে অর্থ আমার, ভুখ অর্থ খিদে, লগি হ্যায় অর্থ লেগেছে। মুঝে ভুখ লগি হ্যায় অর্থ আমার খিদে পেয়েছে।
মুঝে পিয়াস লগি হ্যায় অর্থ আমার পিপাসা লেগেছে। মুঝে অর্থ আমার, পিয়াস অর্থ পিপাসা, লগি হ্যায় অর্থ লেগেছে। মুঝে পিয়াস লগি হ্যায় অর্থ আমার পিপাসা লেগেছে।
मैं तुमसे प्यार करता हूँ অর্থ আমি তোমাকে ভালোবাসি। मैं অর্থ আমি, তুমসে অর্থ তোমাকে, প্যার অর্থ ভালোবাসা, কর্তা অর্থ করি, হু অর্থ আছি। मैं तुमसे प्यार करता हूँ অর্থ আমি তোমাকে ভালোবাসি।
মুঝে বুখার হ্যায় অর্থ আমার জ্বর হয়েছে। মুঝে অর্থ আমার, বুখার অর্থ জ্বর, হ্যাঁ অর্থ হয়েছে। মুঝে বুখার হ্যায় অর্থ আমার জ্বর হয়েছে।
मैं बीमार हूँ অর্থ আমি অসুস্থ। मैं অর্থ আমি, बीमार অর্থ অসুস্থ, হু অর্থ আছি। मैं बीमार हूँ অর্থ আমি অসুস্থ।
তুম ক্যা সোচতে হো অর্থ তুমি কি মনে করো। তুম অর্থ তুমি, ক্যা অর্থ কি, সোচতে অর্থ মনে করো, হো অর্থ আছো। তুম ক্যা সোচতে হো অর্থ তুমি কি মনে করো।
ये बात सच है অর্থ এই কথাটা সত্য। ये অর্থ এই, বাত অর্থ কথা, সচ অর্থ সত্য, হে অর্থ হয়। ये बात सच है অর্থ এই কথাটা সত্য। ये बात झूठ है অর্থ এই কথাটা মিথ্যা। ইয়ে অর্থ এই, বাত অর্থ কথা, ঝুট অর্থ মিথ্যা, হ্যাঁ অর্থ হয়। ইয়ে বাত ঝুট হ্যাঁ অর্থ এই কথাটা মিথ্যা।
কেয়া তুম তৈয়ার হো অর্থ তুমি কি প্রস্তুত আছো? কেয়া অর্থ কি, তুম অর্থ তুমি, তৈয়ার অর্থ প্রস্তুত, হো অর্থ আছো। কেয়া তুম তৈয়ার হো অর্থ তুমি কি প্রস্তুত আছো?